আমরা যেন দেরি না করি। মনে রাখতে হবে, অনেক ষড়যন্ত্র চারিদিকে কিন্তু চলছে, অনেক ষড়যন্ত্র, ভোট চুরি করার, ভোট কারচুপি করার সেই প্রবণতা এখনো যায় নাই। নানাভাবে মানুষ আপনার অধিকারকে হরণ করার জন্য এখনো ব্যস্ত। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, বারো তারিখ সকালবেলা সাতটায় আপনারা ভোট কেন্দ্রে যাবেন। আর আমি আশা করব এই এলাকার প্রত্যেকটা পরিবার থেকে একজন করে বের হয়ে পায়ে পায়ে আপনারা মিছিল করবেন। কি বলবেন? ধানের শীষ। কি বলবেন?
ধানের শীষ।
কি বলবেন?
ধানের শীষ।
কি বলবেন?
ধানের শীষ।
জোরে বলেন।
ধানের শীষ।
মা বোনেরা আরো জোরে।
ধানের শীষ। ধানের শীষ।
ধানের শীষ, ধানের শীষ করে আপনারা এই সমস্ত এলাকায় আপনারা মানুষকে, মানুষের মন জয় করবেন, মানুষকে বলবেন একটি ভোট আমরা চেয়েছি ধানের শীষের।